আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রমজান মাসে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে নাকি খোলা থাকবে সেই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। আসলে এটা শিওর কোনো নির্দেশনা আপনারা এখনও জানেননি। তো লাস্ট যে আপডেটটা এসেছে সেটি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা। ইনশাআল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেকে অনেকে উপকৃত হবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার পক্ষে আপিল হয়েছিল। তো সে আপিলটা কিন্তু অবশ্যই হাইকোর্টে আপনাদেরকে জানিয়ে দিয়েছিল যে হাইকোর্ট নির্দেশনা দিয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো এটা নিয়ে কিন্তু আপনারা অনেকে জানেন যে নিউজ করা হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। আর কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে হাইকোর্ট থেকে নির্দেশনা এসেছে যে যে আপিলটা পড়েছিল সেই বিপরীতে তারা সেই আপিলটাকে স্থগিত করেছে। তো স্থগিত করার মানেটা কি সেটা আপনাদেরকে বলি। দেখেন, আপিলটা যখন করা হয়েছিল তখন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য সেটা আপিল করেছিল। আর বন্ধ থাকবে আপনাদের রমজান মাসে বা ঈদের ছুটি পর্যন্ত, যেটা আমরা গত বিগত বছরগুলোতে দেখেছি। তো তার বিপরীতে আপিলটা কি করা হয়েছে, স্থগিত করা হয়েছে। তো আপিলটা স্থগিতের মানেটা কি দেখেন, এখানে কি লেখা আছে। এদিকে আজ সরকারের আপিলের প্রেক্ষিতে রমজান মাসে সরকারি, বেসরকারি, নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক স্কুল বন্ধ রাখা হাইকোর্টে দেওয়া নির্দেশ আদেশ এতে স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এর আগে গতকাল রবিবার দুপুরে বিচারপতি ফাহমিদা ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ পুরো রমজান মাসে সরকারি, বেসরকারি এবং নিম্ন মাধ্যমিক মাধ্যমিক স্কুল বন্ধ রাখতে নির্দেশ দেন। তো এই নির্দেশনার প্রেক্ষিতে কিন্তু আপিলটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো স্থগিতের মানে হচ্ছে যে আপনাদের যে বন্ধটা হওয়ার কথা ছিল সেটি আর পুরোপুরি বন্ধ হচ্ছে না, তবে বন্ধ পাবেন আপনারা, সেটি হয়তো রমজানের পনেরো রমজান পর অথবা বিশ রমজান পরে বন্ধ পাবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে গতবার বা তার আগের বারও কিন্তু আপনাদের রমজান মাসে স্কুল খোলা ছিল। মোটামুটি আপনার বিশ রমজান পর্যন্ত ক্লাস চলছিল, বিশ রমজানের পরে গিয়ে আপনাদের স্কুলটা বন্ধ হয়েছিল। তো এবারও হয়তো এরকমই হবে। আর এর ইতিমধ্যে আপনারা জানেন যে সরকার চেঞ্জ হয়েছে, এখানেও সব কিছু ঠিকঠাক হয়নি। এই প্রেক্ষিতে হয়তো এরকম কিছু করা হয়েছে। তো আমার মতে আমার মনে হচ্ছে যে রমজান মাস যেহেতু সবাই রোজা রাখবে, ওই রোজা রেখে ক্লাস করাটা, আর যেহেতু এখন একটা গরমের একটা ভাব চলে এসেছে, তো ওই প্রেক্ষিতে আমার মনে হচ্ছে যে বন্ধ রাখলে ভালো হতো। তারপরে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন যে কার কি মতামত, বন্ধ রাখলে ভালো হতো নাকি খোলা রাখলে ভালো হতো। তো অনেকে বলতেছে খোলা রাখলে ভালো, যেহেতু পড়াশোনা এক মাস দেড় মাসের মতো একটা বন্ধ, তো পড়াশোনাটা কিন্তু সবারই খারাপ হবে। বাচ্চাদের যে একটা পড়াশোনার লাইন ছিল সেই পড়াশোনাটাও কিন্তু খারাপ হয়ে যাবে। সে প্রেক্ষিতে অনেকে কথা বলেছেন। তো আপনার কি মতামত অবশ্যই জানাবেন। রমজান মাসে খোলা থাকলে ভালো হবে নাকি বন্ধ থাকলে ভালো হবে? আপাতত এখন যেহেতু স্থগিত করা হয়েছে আপনাদের রিটটা, তাহলে মনে রাখবেন যে আপনাদের ক্লাস কিন্তু চলবে। তারপরেও আমরা কালকে যেহেতু মঙ্গলবার আছে, মঙ্গলবার আমরা অনেক কিছু জানতে পারবো খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। আপাতত আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওতে লাইক করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।